আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম BD Job twenty four নতুন একটি জব নিউজ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। দেখো এখানে লেখা আছে কি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থ মন্ত্রণালয়, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, প্রশাসন দুই শাখা, শেরে বাংলা নগর, Dhaka, W W dot E R D dot gov dot B D. ঠিক আছে, মানে কি এটা একটা অবশ্যই সরকারি চাকরি নিঃসন্দেহে। তো সেটা আমরা দেখবো এবং কি কি চাকরি পদ করা হয়েছে এবং কোন চাকরি পদে কতজন লোক নেবে, শিক্ষাগত যোগ্যতা কি, সেগুলো আমরা সবই দেখবো। তো চলো আজকের চাকরি পদগুলো শুরু করা যাক। দেখো এখানে এক নম্বর চাকরি পদ কি আছে, দেখো কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল হলো তোমার এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, আর পদ সংখ্যা আছে মাত্র দুইটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড অ্যাপটিটিউড টেস্টে কি উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি কম্পিউটার অপারেটর এখানে কি যোগদান করতে পারো। ঠিক আছে, এটা ছিল এক নম্বর চাকরির পদ। দুই নম্বর কি দেখো, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল হলো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, আর পদ সংখ্যা আছে পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পাঁচচল্লিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে মানে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তুমি এই পদে কি অ্যাপ্লাই করতে পারো। এটা ছিল দুই নম্বর চাকরি পদ। এরপর যদি তিন নম্বর থেকে দেখো এখানে কি আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা আছে ছয়টি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা কি উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ মানে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা কি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তুমি এই পদে কি অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, এটা ছিল তিন নম্বর চাকরির পদ। এবার যদি চার নম্বর দেখি, দেখো কি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ গ্রেড ষোলো, বেতন স্কেল আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা আছে একটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে কি বিশ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা কি দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ঠিক আছে, তাহলে কি তুমি চার নম্বর পদে কি অ্যাপ্লাই করতে পারো। এরপর যদি আমরা পাঁচ নম্বর চাকরির পদ দেখি, এখানে দেখো কি অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা এখানে আছে চল্লিশটি। ঠিক আছে, এখানে অনেকগুলো পদ খালি আছে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা কি উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি অফিস সহায়কে কি জয়েন করতে পারো, ঠিক আছে? এই ছিল আজকে চাকরির পাঁচটা পদ। এখন আমরা দেখবো কোন ওয়েবসাইটের মাধ্যমে আমরা আবেদন করতে হবে। দেখো এখানে কি আছে, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে H T T P dot double slash E R D dot Teletalk dot com B D ওয়েবসাইটে কি আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে, ঠিক আছে? মানে কি এটা হলো ওয়েবসাইট লিঙ্ক। তোমরা তোমাদের মানে যোগ্যতা অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কি এই ওয়েবসাইট ভিজিট করে তোমরা অবশ্যই কি এই চাকরি পদে কি আবেদন করতে পারো, ঠিক আছে? আর আবেদনের শুরু থেকে শেষ তারিখ যদি আমরা দেখতে চাই তাহলে এখানে দেখো কি আছে, আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়ম। এখানে কি দেখো, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দানের শুরু তারিখ সময় পয়লা জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা, ঠিক আছে? মানে একই জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে আবেদন, ঠিক আছে? আর অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় কি তিরিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, মানে এক মাস সময়, ঠিক আছে? তো এক মাস সময় থাকবে, পয়লা জুন থেকে শুরু হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।